জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজ একটি বিশেষ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত বিশেষ হতে চলেছে কয়েকটি রাশির জাতক জাতিকাদের জন্য, এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু হতে চলেছে রাহু এবং কেতুকে কেন্দ্র করে। তো চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আশা করছি আপনাদের অনেকটাই উপকারে আসতে পারে আজকের এই ভিডিওটি। তো আমাদের এই চ্যানেলের মাধ্যমে ভিডিওটি কেমন হয়ে থাকে, যেমন ধরুন গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত, বাস্তু tips, টোটকা, ইউনিভার্সকে কেন্দ্র করে, সংখ্যাতত্ত্বকে কেন্দ্র করে কিন্তু হয়ে থাকে। এই ধরনের ভিডিও যদি আপনারা পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখুন, যাতে আমাদের চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলি সম্প্রচার করার সাথে সাথে আপনাদের কাছে সেগুলি অতি সত্বর পৌঁছে যায়। চলুন ভিডিওটি বিস্তারিত শুরু করার আগে বলে নিই আজকের ভিডিওর বিষয়বস্তুটি। আজকের ভিডিওর বিষয়বস্তুটি রয়েছে 2025 সালের রাহু এবং কেতু তিন রাশিকে কিন্তু ধনী করবে বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। নতুন বছরে কাদের ভাগ্য খুলতে চলেছে সেটিই থাকবে কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে। তো আমরা সকলেই জানি রাহু এবং কেতুকে ছায়া গ্রহ বলে কিন্তু বলা হয়ে থাকে। তো জ্যোতিষশাস্ত্রে রাহু কেতু উভয় গ্রহকেই ছায়া গ্রহের মর্যাদা কিন্তু দেওয়া হয়ে থাকে। মানব জীবনকে ব্যাপকভাবে কিন্তু প্রভাবিত করে থাকে এই রাহু এবং কেতু। এই গ্রহগুলি যদি কোনো না কোনো ব্যক্তির কুষ্ঠিতে বিশেষ অবস্থানে কিন্তু থেকে থাকে বলেও মনে করা হয়ে থাকে জ্যোতিষশাস্ত্র অনুসারে। তবে সে কিন্তু ফকির থেকে রাজাও হতে পারে এবং রাজা থেকে কিন্তু ফকিরও হতে পারে, যদি রাহু চক্র এবং রাহু কেতুর কিন্তু অবস্থান ঠিকঠাক জায়গায় না থাকে। তো জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে জীবনে গ্রহ নক্ষত্রের বিশেষ গুরুত্ব কিন্তু রয়েছে। কোনো না কোনো ব্যক্তির কুষ্ঠিতে গ্রহের অবস্থান শুভ অশুভ কিন্তু প্রভাব ফেলে থাকে, সেখানে কিন্তু যদি গ্রহগুলি খারাপ অবস্থানে থেকে থাকে তো তবে তার জীবনে অনেক সমস্যার সম্মুখীন কিন্তু হতে হয়ে থাকে। শুধু তাই নয়, দুর্বল গ্রহের ক্ষেত্রে একজন ব্যক্তিকে নানা ধরনের রোগ কিন্তু ঘিরে ফেলতে পারে এবং রোগ কিন্তু ঘিরে ধরতে পারে বলেও মনে করা হয়ে থাকে জ্যোতিষশাস্ত্রে। গ্রহচক্র যদি ঠিকঠাক না থাকে সেই ব্যক্তির রাশির উপরে। তো রাশিতে কখনোই যদি গ্রহচক্র দোটানার মধ্যে থাকে, উত্থান পতনের মধ্যে থাকে, তাহলে কিন্তু জীবন থেকে শুরু করে তাদের ব্যক্তিগত জীবন থেকে শুরু করে কেরিয়ার এবং যে কোনো জায়গা থেকে কিন্তু সফলতা পেতে সক্ষম হন না সেই ব্যক্তি। তো সেরকমই কিন্তু রাহু কেতুরও কিন্তু বিশেষত এই বিষয়টি নিয়েও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ।
রাহু কেতু যদি রাশিতে থাকে, শক্তিশালী হয়ে থাকে, তবে সেই ব্যক্তি প্রচুর লাভ কিন্তু অর্জন করতে সক্ষম হয়। এই গ্রহগুলি এক রাশি থেকে অন্য রাশিতে কিন্তু প্রবেশ করে প্রায় ১.৫ বছর সময় লাগিয়ে দেয়। যেমন ১.৫ বছর পর পর কিন্তু এই গ্রহগুলি এক রাশি থেকে আরেক রাশিতে অন্য রাশিতে যেতে সময় লাগায়। ২০২৫ সালে গ্রহ নক্ষত্রের দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ কিন্তু হতে চলেছে। এটি আমরা আগেও অনেকগুলি ভিডিওতে জানিয়েছি। ২০২৫ সালটি অনেকগুলি বড় গ্রহের ট্রানজিট কিন্তু ঘটতে চলেছে। এই বড় ট্রানজিট যেগুলো ঘটতে চলেছে তার মধ্যে কিন্তু এই বড় বড় গ্রহগুলির মধ্যে কিন্তু রয়েছে রাহু এবং কেতুও কিন্তু পড়ছে। নতুন বছরে অনেক গ্রহ তাদের কিন্তু রাশিচক্র পরিবর্তন করবে। এর মধ্যে রয়েছে কিন্তু রাহু কেতু, যা ১৮ মাসের ব্যবধানে তাদের অবস্থান কিন্তু পরিবর্তন করে থাকে। রাহু মীন রাশিকে ছেড়ে কুম্ভ রাশিতে প্রবেশ করবেন। একই সময়ে কেতু কন্যা রাশি ছেড়ে সিংহ রাশিতে গমন করবেন বলেও মনে করা হচ্ছে। রাহু এবং কেতুর এই রাশি পরিবর্তন হবে কিন্তু ২০২৫ সালের ১৮ই মে রবিবার বিকেল ৪টে বেজে ৩০ মিনিটে। রাহু কেতুর এই রাশির পরিবর্তন তিন রাশির জন্য খুব শুভ হতে চলেছে। জানুন কোন কোন তিনটি রাশি রয়েছে সবচেয়ে ভাগ্যবান। তো প্রথমত যেই রাশিটি রয়েছে সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে এই রাহু কেতুর যে অবস্থানটি রয়েছে সেটি কিন্তু অত্যন্ত শুভ হতে চলেছে। রাহু কেতুর এই যাত্রা মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ কিন্তু প্রমাণিত হবে। এই যাত্রাকে ভাগ্যের পূর্ণ সমর্থনও কিন্তু পাবেন এই জাতক জাতিকারা। দীর্ঘদিন ধরে অমীমাংসিক কাজগুলি সফলভাবে কিন্তু সম্পন্ন হবে। এর পাশাপাশি ক্যারিয়ার কিন্তু এগিয়ে যাওয়ার জন্য কিন্তু নতুন সুযোগ পাবেন। চাকরি যারা খুঁজছেন তাদের কিন্তু খোঁজা এবার শেষ হচ্ছে, কারণ চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে মিথুন রাশির জাতক জাতিকাদের। পরিবারের সঙ্গে ভালো ভালো কিন্তু সময়ও কাটাতে সক্ষম হবেন আপনারা, এবং আপনাদের যেমন পরিবারের ভালো সময় কাটাবেন সেরকম কিন্তু দাম্পত্য জীবনটিও কিন্তু অত্যন্ত ভালো যাবে। আপনাদের ক্যারিয়ারের ক্ষেত্রে কিন্তু অনেকগুলি পদোন্নতির সম্ভাবনা রয়েছে, সেটি চাকরির ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে, সমস্ত দিক থেকে কিন্তু অনেকগুলি পদোন্নতির সম্ভাবনা রয়েছে। এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশি জাতক জাতিকাদের জন্য রাহু কেতুর জন্য সময়কালটি লাভজনক কিন্তু হতে চলেছে। এদের অপ্রত্যাশিত আর্থিক লাভ পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তারা মানসিক এবং শারীরিকভাবে সুস্থ বোধ কিন্তু করবেন। ধর্ম ও আধ্যাত্মিকতার প্রতি ঝোঁক বাড়বে প্রচুর পরিমাণে। চাকরিতে পদোন্নতি ও বৃদ্ধির সুবিধাও কিন্তু পেতে চলেছেন রাহু কেতুর গোচরের ফলে। এবং আপনাদের পদোন্নতির সাথে সাথে আপনাদের পারিবারিক জীবনটিও অনেক ভালো যাবে, আগের থেকে কিন্তু অনেক ভালো যাবে। আর্থিক উন্নতিটি কিন্তু আগের থেকে অনেক ভালো যাবে।
আয়ের নতুন নতুন উৎস খুলে যাবে মকর রাশি জাতক জাতিকাদের। 2025 সালটি ওভারঅল বলতে গেলে মকর রাশির জন্য কিন্তু সমস্ত দিক থেকে ভালো যেতে চলেছে। এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে ধনু। ধনু রাশি জাতক জাতিকাদের রাহু কেতুর রাশিচক্রের পরিবর্তনটি ধনু রাশি জাতক জাতিকাদের জন্য নতুন বছরটিকে শুভ করবে বলে মনে করা হচ্ছে। ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন এবং কাজের ক্ষেত্রে আপনারা যে কোনো কাজের ক্ষেত্রে কিন্তু আপনাদের সফলতা অর্জন করতে পারবেন। ধর্মের প্রতি আগ্রহ বাড়বে এবং দীর্ঘ যাত্রা কিন্তু হতে পারে বলেও মনে করা হচ্ছে। বন্ধুদের সাথে সময় কিন্তু কাটাতে পারবেন আপনারা। অপ্রয়োজনীয় খরচ কিন্তু কমানো হবে আপনাদের জন্য। আপনাদের জন্য কিন্তু অপ্রয়োজনীয় খরচ কমাতে হবে, না হলে কিন্তু আখিরে আপনাদের কিছুটা সমস্যার মুখে পড়তে হতে পারে। এবং আপনাদের কেরিয়ারের দিকেও কিন্তু আপনাদের অনেক পদোন্নতির সম্ভাবনা রয়েছে এবং আপনাদের কিন্তু ব্যবসা থেকে উন্নতির সম্ভাবনা রয়েছে। পারিবারিক জীবনটি কিন্তু আগের থেকে অনেক ভালো যাবে। আপনারা ইনভেস্টমেন্ট যদি করে থাকেন বা বিনিয়োগ করে থাকেন সেই সব ক্ষেত্রে কিন্তু এই সময়টি আপনাদের অনেকটাই শুভ। 2025 সাল পড়লে কিন্তু আপনাদের অনেকটাই শুভ সময় কিন্তু আসতে চলেছে বিনিয়োগ, ইনভেস্টমেন্ট সব কিছুর ক্ষেত্রে। এবং আপনারা সম্পত্তি ক্রয়ের যদি করার কথা ভেবে থাকেন সেক্ষেত্রে কিন্তু ধনুরাশি জাতক জাতিকাদের 2025 সালটি অত্যন্ত শুভ হতে চলেছে। তো কেমন লাগলো আজকের ভিডিওটি এই অবধি শেষ করছি এবং কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং comment করতে ভুলবেন না। তো আজকের মতন ভিডিওটি এখানে শেষ করব। সকলে অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আজকের মতন সকলকে বিদায় জানাবো। রাধে রাধে সকলকে।